আপনাদের সামনে আমি একটি পেশেন্টকে উপস্থাপিত করছি, যাকে আমি আগেও দেখিয়েছিলাম এবং এক্ষেত্রে আমরা এই কেসটারই ফলো আপ আজকে আপনাদের দেখাবো। এবং মোটামুটি বলতে পারেন আজকে ওকে দেখে বহুদিন ধরে আমাদের ওষুধে ভালো আছে, প্রায় এক বছর, এক বছর না, প্রায় এক বছর, তাহলেও 8-9 মাস তো বটেই, 2 বছর। এই অবস্থায় আমরা ও যে অবস্থা নিয়ে এসেছিল, ও প্রচণ্ড সারা শরীর ফুলে গিয়েছিল এবং বিভিন্ন রকম প্রবলেম নিয়ে ও আমাদের কাছে এসেছিল। আরও সে প্রবলেমগুলো ও বলবে। প্রথমে ও আমাদের কাছে কি কি সমস্যা নিয়ে এসেছিল। তা সেক্ষেত্রে আমরা ওকে, ও আমাদের কাছে প্রথম এসেছিল, আমি আপনাদের সামনে ডেটটা বলতে পারি, এক সেকেন্ড, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে
14 জুন 2023, 14 জুন 2023।
জুন 2023 ও আমাদের কাছে এসেছিল। ওর সারা শরীর ফুলে গিয়েছিল, গলা মুখ ফুলে গিয়েছিল এবং হিমোগ্লোবিনের পরিমাণ খুব কমে গেছিল এবং প্রস্রাবে জ্বালা ছিল, তারপরে গ্যাস্ট্রাইটিসের মতো ছিল, পিরিয়ড 5-6 মাস বন্ধ ছিল, তারপরে একটু একটু প্রচণ্ড ঘুম পেত, শরীর দুর্বল লাগতো, সারা শরীরে একটা ব্যথা হয়েছিল। তা এই অবস্থায় ও আমাদের কাছে 2023 সালে এসেছিল। তারপর একটা দীর্ঘ সময় ধরে আমরা ওর চিকিৎসা চালিয়েছি এবং ওর সঙ্গে ওর যেটা মেইন ছিল সেটা হচ্ছে SLE, অর্থাৎ সাবঅ্যাকিউট lupus erythematosus এই রোগটির নাম। এটি আপনারা জানেন, এই যে systemic lupus erythematosus, আপনারা জানেন এই systemic lupus erythematosus এটি একটি autoimmune disorder. যে autoimmune ডিসঅর্ডারে বেসিক্যালি দেখা যায় যে শরীর তার নিজের প্রোটিনগুলোকেই আইডেন্টিফাই করতে পারে না, যার ফলে তার নিজের প্রোটিনের এগেনস্টেই সে অ্যান্টিবডি তৈরি করে বসে এবং এতে শরীরের বিভিন্ন জায়গা আক্রান্ত হয়। যেমন ফুসফুসে আক্রান্ত হলে এটা প্লুরাল এফিউশন তৈরি করে দিতে পারে, এটা হার্টকে আক্রান্ত করতে পারে, এটা কিডনিকে আক্রান্ত করতে পারে এবং রেনোডস ফেনোমেনা বানাতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের সিস্টেমিক প্রবলেম ডেভেলপ করতে পারে। সাপোজ স্কিন কালারটা ব্ল্যাক করে দিতে পারে। ওরও স্কিন কালারটা একেবারে ব্ল্যাক হয়ে গিয়েছিল। এখন আপনারা ওকে অনেক পরিষ্কার দেখছেন। হিমোগ্লোবিন লেভেলটা নেমে 9.2 হয়ে গিয়েছিল সেই সময়। যাই হোক, এই দীর্ঘ সময় চিকিৎসা করার পর আমরা ওকে হোমিওপ্যাথি সিস্টেমে এবং হোমিওপ্যাথিক প্রিন্সিপালস ফলো করে ওকে আমরা এই দীর্ঘ সময় চিকিৎসা করেছি, প্রায় 2 বছর হয়ে গেল। তাতে লাস্ট 8-9 মাস ধরে আমরা ওর মধ্যে কোনো সিমটম দেখছি না। তা এখন ওর গার্জিয়ানরাও চাইছেন যে একটা লং টার্মে ওষুধ কিছু দিতে। তা আমি প্রথম ওকে শুরু করেছিলাম অ্যাসিড নাইট্রিক দিয়ে, তারপরে আমরা থুজাতে এসেছিলাম এবং ফাইনালি বহুদিন চিকিৎসার পর থুজা আম্বার 10 M পর্যন্ত দিয়েছিলাম। তা এই অবস্থায় মাঝে মাঝে কিছু অ্যাকিউট মেডিসিন আমরা দিয়েছিলাম, রাস্টক্সের মতো ওষুধ কিছু মাঝে মাঝে এসেছিল। আদারওয়াইজ ওর গোটাটাই কিন্তু একটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের উপর বেস করে আমরা ট্রিটমেন্টটা করেছি। এখন ওর মেনস্ট্রুয়েশন ঠিকঠাক হয়ে গেছে, এখন শরীরে কোনো ব্যথা নেই এবং অ্যান্টি ডিএনএ বিএসডিএনএ টেস্ট করা হয়েছে, সেটাও একটা কন্ট্রোলের মধ্যে রয়েছে। টোটাল ব্যাপারটাই এখন কন্ট্রোলের মধ্যে রয়েছে এবং এটা ও কোনো অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট 2 বছর ধরে হয়নি, ওর মধ্যে কোনো অ্যালোপ্যাথি ওষুধ ওকে খেতে হয়নি। তা এখন ও খুব ভালো আছে। এই অবস্থায় আমরা একে আপাতত ছেড়ে দিচ্ছি। আজকে ওকে আমরা একটা অ্যান্টিসোরিক সালফার প্রেসক্রাইব করবো on the basis of the symptoms এবং সালফার 30 দুটো ডোজ দিয়ে ওকে আমরা আজকের মতো ছেড়ে দেবো। আবার ওকে বলেছি ভবিষ্যতে যদি কোনোদিন কোনো রকম অসুবিধা হয় বা অসুবিধা বোঝে বা 3-4 মাস পরেও যদি 3-4 মাস পর পর এসে ও আমাদের একটা চেক আপ যায়, সেটা আমরা রিকোয়েস্ট করেছি। আমি এখন ওকে বলবো যে ও কেমন ছিল আর এখন কেমন আছে। ছেড়ে দেওয়ার প্রাককালে ওকে আমি ওর বক্তব্যটা শুনতে চাই, বলুন।
নমস্কার, আমি রানী সুমেন থেকে বলছি, প্রার্থনা রায়। আমার আগে এখানে আসার আগে আমার অনেক সমস্যা ছিল, শরীরে ব্যথা ছিল, জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, কিডনির সমস্যা ছিল, মুখে ঘা ছিল, অনেক ছিল। এখন এখানে আসার পর থেকে আমি এখন অনেক সুস্থ হয়েছি।
এই মুহূর্তে আপনার আগের কষ্টগুলো কিছু আছে আর?
আগের থেকে এখন আমি অনেক ভালো আছি, আগের কষ্টগুলো স্যার কোনো নাই।
এখন কোনো কষ্ট নেই, আগের কষ্ট। আপনার এখন পিরিয়ড ঠিক মতো চলছে? আগে যেটা 5 মাস 6 মাস করে বন্ধ থাকতো,
এখন চলছে স্যার।
এখন চলছে। আর কোনো জয়েন্টে জয়েন্টে কোনো পেন কোনো কিছু নেই? আপনার হাতে হাতে কোনো রকম হাতের আঙুলগুলো কালো হয়ে যাওয়া বা কোনো ব্যথা বা জয়েন্টে কোনো ব্যথা কিচ্ছু নেই?
না স্যার, এরকম কিছু নেই।
কোনো কোনো মানে কোনো জয়েন্টেই কোনো পেন নেই, তাই তো?
কোনো জয়েন্টে কোনো
ওকে আমরা আজকে সালফার 30 দুটো ডোজ দেবো। বেটার হচ্ছে একটা dose, 1 globule of number 10 add within 10 ml of aqueous, mix 2 to 3 drops of RS. After giving 10 stroke, make 2 dose to be taken early in the morning in empty stomach, followed by Rutum sulph for 3 months, alternate morning in empty stomach, and Nihilinum for 3 months, alternate night after dinner. Report after 3 months if there is any necessity. Thank you. ভালো থাকবেন আপনারা। এখন আপনি ওর সমস্ত রকম আপনি যা চাইছেন আপনার মনের মতো সেটা ব্যবস্থা করুন, তাতে কোনো অসুবিধে নেই। আমরা আজকে ওর আল্ট্রাসোনোগ্রাফি তুলে দেখে নিয়েছি যে ওর রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো অসুবিধা নেই, সুতরাং যেটা আপনি চাইছেন সেদিকে আপনি এগিয়ে যান। ধন্যবাদ।